দেখুন বর্তমান বিশ্বে হচ্ছে দক্ষতামূলক দক্ষতামূলক সবচেয়ে বেশি এখন এই কি আপনি যদি বিভিন্ন উন্নত দেশে দেখেন কারিগরি শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটি দেশের সকল সেক্টরের উন্নয়ন হয়েছে ডিপ্লোমা এমন একটি সেক্টর যেখানে আপনি যদি প্রপারলি নলেজ গেইন করেন এই চার বছর পরবর্তীতে কিন্তু আপনার জন্য একটা হিউজ পরিমাণ জব প্লেসমেন্ট রয়েছে সেটা প্রাইভেট কিংবা গভর্নমেন্ট এখন গভর্নমেন্টের যে স্যালারির সুবিধা বা গভর্নমেন্টের যে সার্কুলার যে গ্রেডে আপনার চাকরি রয়েছে এটি কিন্তু আপনি এইচএসসি দিয়ে পাবেন না এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলির অবস্থাটা বিবেচনা করতে হবে আপনার ভবিষ্যৎ স্বপ্ন কি সেটা দেখতে হবে এই বিষয়গুলো বিবেচনা করে আপনি কারিগরি সেক্টরের দিকে আগাতে পারে এটি আপনার জন্য ওই ফলপ্রসূ পক্ষান্তরে যদি আপনার ইচ্ছা থাকে অন্যান্য কিছু আমি কাজ হব আমি ডক্টর হব আমি নার্স হব আদার্স কিছু পেশা বিষয় বিবেচনা করে আপনি এইচএসসি এর দিকে মুখ করতে পারে এখন এইচএসসি পরেও কিন্তু ইঞ্জিনিয়ারিং আছে মেডিকেল আছে সকল সেক্টরে যাওয়ার সুযোগ আছে যদি আপনি সায়েন্স হন সংক্ষেপে শেষ করি আপনি দ্রুত সময়ে একটি ডিগ্রি সম্পন্ন করে যদি একটি গভর্নমেন্ট অথবা প্রাইভেট সেক্টরে সাস্টেইনেবল একটি জবের প্রত্যাশা রাখেন তাহলে আপনার জন্য কারিগরি সেক্টর উপযুক্ত আপনাদের অবগতির জন্য জানায় যে কারিগরি সেক্টরের ভোকেশনাল স্কুল কলেজ তো আছেই সেই সাথে পলিটেকনিক রয়েছে এবং এখন কিন্তু বিভিন্ন জেনারেল স্কুলগুলোতে কারিগরির যে সাবজেক্ট কারিগরি শিক্ষা ব্যবস্থাটাও কিন্তু সংযুক্ত হয়েছে এটি বিভিন্ন স্কুলে রয়েছে এবং সামনে কিন্তু খুব শীঘ্রই সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই কারিগরি শিক্ষা ব্যবস্থা চলে যাবে এর কারণ একটা সংক্ষেপে যদি বলি বর্তমান বিশ্বে দক্ষতামূলক শিক্ষা ব্যবস্থার ডিমান্ড সবচেয়ে বেশি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে এবং সর্বশেষ যারা এস এস সিওতে ডিপ্লোমা অর্থাৎ পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষা দিতে চায় তাদের জন্য উদ্যম একাডেমি কোর্স লঞ্চ করতে চাচ্ছে আমাদের পেজের সঙ্গে যুক্ত থাকুন এবং কমেন্ট এবং ক্যাপশনে আমাদের এস এস ডিপ্লোমায় ফেসবুক গ্রুপের স্ট্যাটাস দিয়ে দিচ্ছি সেখানে যুক্ত হয়ে যাবেন ওভারঅল শিক্ষা ব্যবস্থা নিয়ে একটি নেক্সট ভিডিও আপলোড করব। সেটা অবশ্যই দেখবেন তাহলে বাংলাদেশের সকল সেক্টরের যে লেখাপড়ার সিস্টেম এবং আপনার জব প্লেসমেন্ট আপনার হায়ার এডুকেশনের সুযোগ সুবিধা সবকিছু সম্পর্কে জানতে পারবেন